নমস্কার, আজকে বলবো শনি পনেরোই নভেম্বর তার বক্রগতি ছেড়ে মার্গী হয়েছে, তার জন্য বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেবে, খুব ভাইটাল আলোচনা। কেন আপনার রাশির জন্য শনি গ্রহ কিন্তু খুব ভাইটাল, কারণ আপনার লাভ ভাব হচ্ছে শনি, অর্থাৎ লাভপতি ঘর, অর্থাৎ একাদশপতি হচ্ছে আপনার শনি। সেই শনি যখন মার্গী হচ্ছে, আগামী চার পাঁচ মাস আপনার কেমন যাবে, কেন এতদিন বক্রি ছিল আপনার কেমন ছিল, আর চার পাঁচ মাস কেমন যাবে। কেন শনি দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ, ভালো করে শুনে নেন, দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ শনি যখন কুম্ভ রাশিতে মীন রাশিতে যাবে, তখন কিন্তু আপনার সাড়ে সাতে স্টার্ট হবে। বি কেয়ারফুল, বি কেয়ারফুল মেষ রাশির লোকেরা, ঠিক আছে? তখন কিন্তু কুম্ভ থেকে মিনে যেয়ে যাবে, আপনার কিন্তু সাড়ে সাতই ফার্স্টে স্টার্ট হবে। তখন কুম্ভ রাশির লাস্ট স্টেজ, মিনের সেকেন্ড স্টেজ এবং মেষের ফার্স্ট স্টেজ। সুতরাং দু হাজার পঁচিশে শনি যখন রাশি বদল করবে এবং আপনার লাভভাবে শনি যে মার্গী হবে, অর্থাৎ এই চার পাঁচ মাস কিন্তু আপনার যেহেতু একাদশপতি আপনার শনি, আপনার কিন্তু ধনলাভ হবে, আটকে থাকা অর্থ পাবেন, আপনার পজিশন অনেক বেটার জায়গায় পৌঁছবেন। আপনি চাকরি করে থাকেন আর কাজের জায়গায় আপনার যথেষ্ট আপনার গুরুত্ব বাড়বে। আপনি যে কাজ করে উঠতে পারছিলেন না সেই কাজে আপনি সাকসেস পাবেন। পুরনো যে চাকরির জায়গাটা আপনি সেখান থেকে আপনি যথেষ্ট সম্মান পাবেন এবং নতুন চাকরির যোগাযোগ পাবেন। নতুন পুরনো যে আপনি মনে করুন কোনো কোম্পানি আপনার রয়েছে, সেখানে প্রচন্ড আপনার প্রোডাকশনের কোনো কোম্পানি, সেখানে দীর্ঘদিন আপনি কোনো মন্দা চলছে, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি বিজনেস খুব খারাপ চলছিল, সেখানে আপনি সাকসেস পাবেন। পথ প্রমোশন আটকেছে, সেখানে সাকসেস পাবেন। এবং শনি যেতে যেতে এই যে শনি যখন ট্রানজিট হবে কুম্ভ থেকে মীন রাশিতে উনত্রিশে মার্চ, এই শনি যাওয়ার ফলে চার পাঁচ মাস কিন্তু যাওয়ার সময় আপনাকে কিন্তু ছাপ্পার ফাড়কে দিয়ে যাবে। মেষ রাশির লোকের ছাপ্পার ফাড়কে আপনি কেন, আপনার লাভপতি গ্রহ হচ্ছে শনি, একাদশপতি। আপনি গভর্নমেন্ট প্রজেক্ট থেকে কোনো লাভবান হবেন এবং শনি আপনার লাভ ভাবে যেহেতু মার্গী হচ্ছে, আটকে থাকা কাজ কমপ্লিট হবে। আপনার কিন্তু রাগটা কন্ট্রোল করতে একটু রাস্তায় চলাফেরা সাবধানে করবেন এবং বুঝে শুনে ডিসিশন নেয়। ব্যবসা চাকরি সবেতেই লাভবান হবেন, যথেষ্ট ডেভেলপ হবে। দু হাজার পঁচিশ সাল আপনার কিন্তু সাড়ে সাথে ফার্স্ট স্টেজ হলেও আপনার কিন্তু অনেক কিছু দেবে, মানে যখন ট্রানজিট হবে। শনির তিনটে দৃষ্টি, একটা থার্ড তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি আর দশম দৃষ্টি। শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশিতে, শনি তৃতীয় দৃষ্টি আপনার রাশিতে, অর্থাৎ আপনার শরীরটা নিয়ে কিন্তু ডিস্টার্ব, শরীরটা আপনি একটু ফ্যাক্টর, বিশেষ করে দাঁতের প্রবলেম, হাড়ের প্রবলেম, পেটের প্রবলেম, পেটের প্রবলেম, হাড়ের হাড়ের যন্ত্রণা, জয়েন্টের ব্যথা, পড়ে গিয়ে চোটাহাত লাগা, এবং আপনি যদি ব্যবসা করে থাকেন কর্মচারীর সাথে আপনার কিন্তু বাদানুবাদ হতে পারে, জুনিয়রের সাথে আপনার কিন্তু ফ্যাক্টর হবে, কাজের জায়গায় জুনিয়রের সাথে ফ্যাক্টর হবে, ঘরের কাজের লোকের সাথে আপনার প্রবলেম, ঘরের কাজের লোক কাজ ছেড়ে দিতে পারে, সে আপনার কনস্পিরেসি করতে পারে, সে কোনো চুরি করতে পারে, হয়তো তার সাথে আপনার অশান্তি শত্রুতা হতে পারে। কর্মচারী কর্মচারী আপনার আর্থিক বিশ্বাসে অসৎ ব্যবহার করবে। আপনি যাকে বিশ্বাস করেছেন যে কর্মচারী, কর্মচারী মানে আপনার অধস্তন কর্মচারী, মাইন্ড it, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা বলছি না, কেন শনি অধস্তন অধস্তন কর্মচারীকে দেখে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখা হচ্ছে রবি, মাইন্ড it. কর্মচারী আর্থিক বিশ্বাসে বিশ্বাস নিয়ে আপনার আপনার লোকসান করাতে পারে। শনির সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম ভাব, অর্থাৎ আপনার সন্তানের ঘর। সন্তান না থাকলে আপনি সন্তান নিয়ে এটা কোনো গুড নিউজ পেতে পারেন, বা আপনি যদি সেকেন্ড সন্তান নিতে চান আপনি এই সময় কিন্তু গুড নিউজ পাবেন। এবং আপনার সন্তান থেকে থাকলে সন্তানের থেকে আপনি কোনো ভালো সুখবর পেতে পারেন। সন্তান নিয়ে আপনার যে দীর্ঘদিন একটা টেনশন ছিল, একটা অস্থিরতা ছিল, সেখানটা সলভ হবে, শুভ ফলদায়ক হবে, কেন এই দৃষ্টির শুভ ফল। শনির দশম দৃষ্টি আপনার অষ্টম ভাবে, এটা কিন্তু খুব সাবধান। আপনাকে যে ধার দেনা দিয়েছিলেন বা ইএমআই চলছিল সেগুলো কিন্তু মিটে, বি কেয়ারফুল, আপনি নতুন করে ধার দেনা জড়াবেন না। যে ধার দেনা আপনি দিয়েছিলেন লোককে, দীর্ঘদিন টাকা পাচ্ছিলেন না, বা আপনি ধার নিয়েছিলেন, ইএমআই চলছে, সেগুলো কিন্তু শোধ হবে। হঠাৎ আর্থিক প্রাপ্তি যোগ, হঠাৎ এতটাই আর্থিক লাভ হবে আপনি ধার দেনা মিটিয়ে নিতে পারবেন, অর্থাৎ আপনার সেভিংস হবে, কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে। পৈতৃক যদি বাড়ি থাকে সেখানে আপনি সেটা ডেভেলপ করবেন, সেটা বিক্রি করতে পারেন বা সেটা রিনোভেশন করতে পারেন, পূজা পাঠ হবে এবং আপনার সবকিছু ভালো থাকবে। খালি আপনার শরীরটা নিয়ে কিন্তু আপনার পারমিট করবে, শরীরটা নিয়ে আপনার ডিস্টার্ব হতে পারে, পায়ে কোনো চোটার লাগলে পায়ে পড়লে পড়ে গিয়ে চোটার লাগতে পারে। আর অধস্তন কর্মচারী বা নিচুতলার লোকেদের সাথে আপনার নিচু একটু আপনাকে একটু সাবধানে চলতে হবে। এই যে এটা দিলাম শনির প্রেডিকশনটা, এটা অবশ্যই আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেলটা অন করবে। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে, কারণ বুকিং অবশ্যই আমার দেখুন আমার ডেস্কে রয়েছে eight nine one zero seven double three two five. আর দেখতে শনি নিয়ে আপনি খুব চাপে রয়েছেন, যদি আপনার বাচ্চা শনি সিচুয়েশন খারাপ থাকে বা হাতে শনি সিচুয়েশন খারাপ থাকে, অবশ্যই শনিবারটা খুব নিষ্ঠাভাবে মেনটেন, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকের জন্য বলছি শনিবারটা নিষ্ঠাভাবে মেনটেন করবে। অবশ্যই শনি মন্ত্র জপ করবে, শনি বীজ মন্ত্র জপ করবে এবং শনিবার নিরামিষ আহার করবে। নমস্কার, ভালো থাকবেন।